পার্শিয়াল ডিফারেন্সিয়ালের মধ্যে ভেরিয়েবল ছাড়া, চলক ছাড়া অন্য যে কেউই থাকুক না কেন মানটা হচ্ছে জিরো, কারণ পার্শিয়াল ডিফারেন্সিয়াল ভেরিয়েবল ছাড়া অন্য কাউকে কনস্ট্যান্ট হিসেবে কাউন্ট করবে পার্শিয়াল ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা করব গ্রেডিয়েন্ট। তো ভেক্টরের গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভেক্টরের এই ক্যালকুলাস সাইডটা করতে হলে আমাদের ক্যালকুলাসের সবগুলো সূত্র না, জাস্ট এই কয়টা সূত্র জানলেই আমাদের ভেক্টরের ক্যালকুলাস যে সাইডটা আছে আমরা এই সাইডটা সলভ করতে পারবো। তো সূত্রগুলো আমরা একটু দেখে নেই। D d x of sine x, এখানে হচ্ছে cos x. D d x of cos এক্সের সূত্র হচ্ছে minus sine x. D d x of x to the power n equal to হচ্ছে n x to the power n minus one, অর্থাৎ পাওয়ারটা আগে চলে আসবে এবং পাওয়ার থেকে এক কমে যাবে। সো আমরা যদি এই জিনিসটাকে একটু এক্সপ্লেনেশন করি, d by d x of x to the power five, তার মানে আমরা বলতে পারি এটার অ্যান্সারটা ফাইভ আগে চলে আসবে এবং পাওয়ার থেকে এক কমে গিয়ে অ্যান্সারটা হয়ে যাবে ফোর। এবার d d x of ln x, এটা কখনো আসে না, এটা তোমাদের ফিজিক্সের জন্য মানে এটার ইউজটা একেবারে নাই বললেই চলে এটা। তো ডিডিএক্স অফ লন এক্সের সূত্র হচ্ছে one by one by x d d x of m x. দেখো এখানে এই সূত্রটাই কিন্তু আমাদের এই সূত্রের সাথে ম্যাচ হচ্ছে। কীভাবে দেখো, ডিডিএক্স অফ এম সাথে x to the power one, আচ্ছা এম কি কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্ট জিনিসটা বাইরে চলে যাবে, এখানে চলক ছাড়া বাকি যেটাই থাকুক না কেন ওটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট জিনিসটা বাইরে চলে যাবে। তো এম কনস্ট্যান্ট, এজন্য আমরা এম বাইরে চলে যাবে এবং তাহলে এক্স টু the পাওয়ার এখানে আমাদের d d x of x to the power one, তার মানে ওয়ান আগে চলে আসবে, এই যে নিয়ম অনুসারে পাওয়ার আগে চলে আসবে, পাওয়ার থেকে এক কমে যাবে, অর্থাৎ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে অ্যান্সারটা হচ্ছে জিরো। তাহলে m into x to the power zero, তার মানে m into one equal to m। অর্থাৎ আমি তোমাকে সহজে বলতেছি সেটা হচ্ছে ডিডিএক্স অফ এক্স, এটার মান হচ্ছে ওয়ান, অথবা এখানে চলক যেটা থাকবে তারই যদি ডিফারেন্সিয়েশন থাকে তাহলে মানটা হচ্ছে আমাদের ওয়ান। তো এখানে এর সাথে যদি কিছু গুণ আকারে থাকে ওইটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এখানে যদি ফাইভ থাকতো তাহলে আমরা নিশ্চয়ই এখানে লিখতাম হচ্ছে ফাইভ, ওকে ফাইভ লিখতাম। এখানে যদি ফাইভ থাকে তাহলে আমরা এখানে লিখব ফাইভ। এটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশনের যে কয়েকটা সূত্র আছে সেই ব্যাপারগুলো। এবার এসে আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়াল এবং অর্ডিনারি ডিফারেন্সিয়ালের মধ্যে তফাৎটা কোন জায়গায়? তো এটা হচ্ছে আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল। তো অর্ডিনারি ডিফারেন্সিয়ালের মধ্যে সামথিং লাইক that, তুমি তোমাকে যদি বলি আমি এরকম d by d x of y to the power five, তো এটাকে আমরা এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কিছুক্ষণের জন্য ধরলাম ওয়াইটা হচ্ছে চলক, ওয়াইটা যদি চলক হয় তাহলে ফাইভ আমরা চলে আসবে আগে এবং পাওয়ার থেকে এক কমে গিয়ে হয়ে যাবে ফোর। আচ্ছা বলো তো ওয়াই কি আদৌ কি চলক? I mean x না, ওয়াইটা আসলে এক্স না। তো যাকে এক্স ধরছি তার ডিফারেন্সিয়েশন সাথে গুণাকারে দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে। বাট এটা যদি পার্শিয়ালি ডিফারেন্সিয়াল হতো, অর্থাৎ del by del x of y to the power five equal to hundred percent zero, কারণ পার্শিয়াল ডিফারেন্সিয়ালের মধ্যে ভেরিয়েবল ছাড়া, চলক ছাড়া অন্য যে কেউই থাকুক না কেন মানটা হচ্ছে জিরো, কারণ পার্শিয়াল ডিফারেন্সিয়াল ভেরিয়েবল ছাড়া অন্য কাউকে কনস্ট্যান্ট হিসেবে কাউন্ট করবে পার্শিয়াল ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে। আর অর্ডিনারি ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে আমাদের এটা চলককে আমরা কিছুক্ষণের জন্য যেই চলকটা দেওয়া থাকবে তাকে আমরা মেন ভেরিয়েবলটা ধরে আমরা ডিফারেন্সিয়েশনটা করব। বাট আমরা এই যে ভেক্টরের মধ্যে আমাদের মূলত পার্শিয়াল ডিফারেন্সিয়ালটা কাজ করবে, তার মানে ভেরিয়েবল ছাড়া অন্য কেউ থাকলে আমরা কি দিয়ে দেবো, অ্যান্সারটা হচ্ছে ফাইভ জিরো দিয়ে দেবো। ওকে, গ্রেডিয়েন্ট ব্যাপারটা আসলে কি? গ্রেডিয়েন্ট ব্যাপারটা হচ্ছে মূলত গ্রেডিয়েন্ট কাকে বলে আমরা যদি সেটা যদি বলি, গ্রেডিয়েন্ট জিনিসটা হচ্ছে একটা স্কেলার রাশি দেওয়া থাকবে, মনে করো একটা স্কেলার রাশি হচ্ছে ফাই, এটার মধ্যে আমাদের I J K কিছুই থাকবে না, যেহেতু এটা একটা স্কেলার রাশি। তো মূলত একটা স্কেলার রাশি, তাহলে আমরা কি বললাম, স্কেলার রাশি ফাই, স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে কনভার্ট করার যে সিস্টেমটা তাকে বলা হবে আমাদের মূলত গ্রেডিয়েন্ট বা ডাইভার্ট ইয়ার গ্রেডিয়েন্ট বা জেনারেল গুণ আমরা যেটাকে বলি আর কি, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম, একটা স্কেলার রাশি ফাই, ফাইকে আমরা যদি ভেক্টর রাশিতে কনভার্ট করি, কোনো একটা স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে কনভার্ট করার যে প্রসেস, সেই প্রসেসটার নাম হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট, ঠিক আছে। তাহলে কি বলছি, স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে রূপান্তর করার প্রসেসটার নাম হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট। আচ্ছা, এবার একটু খেয়াল করি আমরা গ্রেডিয়েন্ট জিনিসটা আশা করি বুঝতে পারলাম। কিন্তু গ্রেডিয়েন্টকে মূলত কীভাবে প্রকাশ করে, গ্রেড অফ ফাই, ফাই বলতে এই রাশিটাকে আমরা যদি ফাই কল্পনা করি, ধরে নাও ফাই, ফাই ইকুয়াল টু এত, তাহলে গ্রেড অফ ফাই এইভাবে প্রকাশ করে। Grad of phi equal to মূলত আমাদের এখানে ন্যাবলা অফ ফাই। আচ্ছা, ন্যাবলাটা কি? ন্যাবলাটা হচ্ছে আসলে vector differential differential operator, vector differential operator. তো মূলত ভেক্টর, আগে বলি অপারেটর কাকে বলে। অপারেটর হচ্ছে যে রাশি একটি রাশিকে অন্য রাশিতে কনভার্ট করে তাকে আমরা অপারেটর বলি। তো এই রাশিটা যদি একটা ভেক্টর রাশি হয়, তাহলে যদি একটা ভেক্টর রাশি হয় তবে আমরা সেটাকে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর বলি। তাহলে আমরা কি বলছি, যে অন্তরক অপারেটর, যে অন্তরক রাশি তোমার কি করে একটি রাশিকে অন্য রাশিতে কনভার্ট করে, তাকে আমরা ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর বলি। তো এই যে ন্যাবলা, এই ন্যাবলার একটা মান আছে, এই ন্যাবলার মানটা হচ্ছে del by del x of I plus del y of j plus del by del z of k. Okay, তো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের এই যে ন্যাবলার যে মানটা, সেই মানটা del by del x of I, del by del y of j এবং del by del z of k, এটা হচ্ছে আমাদের ন্যাবলার মান। আচ্ছা, এখন তোমাকে আমি প্রশ্নটা করছি মাইনাস ওয়ান, টু এবং থ্রি বিন্দুতে ফাই এর গ্রেডিয়েন্ট নির্ণয় করো। আচ্ছা, গ্রেডিয়েন্ট মানে কি বললাম আমরা এখানে লিখে রাখছি জেনারেল গুণ, মানে সাধারণ যে গুণটা। তো সাধারণ গুণের ব্যাপারটা আমরা একটু একটু শুরুতে চলে যাচ্ছি, আমরা নাইন টেনে চলে যাচ্ছি বা ক্লাস সিক্স সেভেনে চলে যাচ্ছি, আমরা একটু ক্লাস সিক্স সেভেনে চলে যাচ্ছি। দেখো এ আর বি যদি তুমি যদি গুণ করো, এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি যদি গুণ করো, তাহলে এর সাথে এ এ স্কোয়ার, আবার এর সাথে বি মাইনাস এ বি, আবার বি এর সাথে এ প্লাস এ বি, আবার বি এর সাথে B square minus B square. তার সাথে আমরা বলতে পারি যে A square minus B square. এটাই হচ্ছে সাধারণ গুণ। অর্থাৎ এই প্রথম পদটা দুইজনের সাথে, আবার এই দ্বিতীয় পদটা আবারও দুইজনের সাথেই হবে, মানে এখানে যতজন থাকবে সবার সাথেই হবে। তো এটা হচ্ছে আমাদের জেনারেল গুণের যে সিস্টেমটা ছিল বীজগাণিতিক গুণ, সেই গুণটাই আসলে গ্রেডিয়েন্ট গুণ, অন্য কিছুই না। এবার দেখো আমরা যদি grad grad of phi equal to আমরা বলতে পারি ন্যাবলা অফ ফাই। তো ন্যাবলার মান আমরা জানি যে del by del x of I plus del by del y of j plus del by del z of k. Okay, এটার সাথে আমরা ফাইয়ের মান, ফাইয়ের মানটা কত বলো তো? ফাইয়ের মান এই যে এখানে দিয়ে দিছে, ফাইয়ের মান কত? Three x square y plus two y square z. Okay, just এটা। এবার আমরা একটু খেয়াল করি, এখানে যে প্রথম পদটা আছে এই পদ এই পদ দিয়ে এই দুজনকে গুণ করতে হবে, আবার এই পদ দিয়ে এই দুজনকে গুণ করতে হবে, এই পদ দিয়ে এই দুজনকে গুণ করতে হবে। দ্যাটস আমরা বলতে পারি যে ডেল বাই ডেল এক্স, এটার সাথে আমরা কার সাথে গুণ করবো? এটার সাথে three x square y plus two y square z, সাথে এই যে আমাদের আই রয়ে গেল I plus, এবার del by del A I আগে দাও আর পরে দাও অসুবিধা নেই, এ আই তুমি এখানে না লিখে এখানেও লিখতে পারো, অসুবিধা নেই, যেখানেই লেখো অসুবিধা হবে না। এবার del by del y, del by del y of three x square y plus two y square z, okay, সাথে হচ্ছে আমাদের যে, আচ্ছা তারপরে আমরা plus del by del z of Three x square y plus two y square z, সাথে হচ্ছে আমাদের কে। আচ্ছা, এবার রেজাল্টটা কি আসতেছে দেখি তো। রেজাল্ট হচ্ছে এখানে কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। তার মানে এক্সের সাপেক্ষে যদি তুমি যদি এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো, দেখো তো এখানে ভেরিয়েবলকে এক্স, তাহলে এখানে এই যে এক্স আছে, তাহলে বাকি যারা আছে তারা সবাই হচ্ছে কি কনস্ট্যান্ট। আমরা একটু আগে দেখলাম এমটা বাইরে বের হয়ে চলে আসছে, তো that's why কনস্ট্যান্টটা বাইরে, থ্রি ওয়াই বাইরে। তাহলে এখানে রইল কি আর del by del x of x square রইল, কারণ এটা যদি বাইরে মনে মনে নিয়ে যাও তাহলে মানে del by del x of x square. তাহলে del by del x of del by del x of x square এটা কি কোন সূত্রের সাথে মিলে যায়? এই সূত্রের সাথে মিলে যায়। তো আমাদের এই সূত্রটা কি ছিল? পাওয়ার আগে চলে আসবে এবং পাওয়ার থেকে এক কমে গিয়ে দুই থেকে এক কমে গেলে এক হবে, ঠিক আছে। আচ্ছা, প্লাস এবার এই যে ডেল বাই ডেল এক্স আবার এটা এখানেও আছে, এখানেও এটার সাথেও গুণ হবে। দেখো তো এখানে ভেরিয়েবলকে এক্স, এখানে ভেরিয়েবল আছে এক্স নাই। তো আমরা বলছিলাম পার্শিয়াল ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে যদি তোমার চলক না থাকে মানটা হচ্ছে জিরো হবে, কারণ কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন জিরো। তো দ্যাটস আমাদের অ্যান্সারটা জিরো হবে, সাথে আই এর আই হবে। প্লাস এবার এখানে দেখো পার্শিয়াল ডিফারেন্সিয়াল হচ্ছে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হলে এই এগুলো হচ্ছে চলো এই যে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটা বাইরে নিয়ে আসবো, ওয়াই এর ডিফারেন্সিয়েশন আমরা একটু আগে দেখলাম ওয়ান, কারণ এটা এটা সেম। তো del by del x del by del x of x এটা মান হচ্ছে ওয়ান, তাই সেম ওয়েতে এটা। এবার এখানে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি প্লাস, এখানে প্লাসের প্লাস, এবার এখানে যদি ওয়াই সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে টু জেড হচ্ছে বাইরে, টু জেড বাইরে নিয়ে গেলাম, এখানে ডিফারেন্সিয়েশন হচ্ছে টু, পাওয়ারটা আগে চলে আসবে এবং পাওয়ার থেকে এক কমে গিয়ে ওয়ান হয়ে যাবে, এটার সাথে হচ্ছে জে। এবং আমাদের লাস্ট এই পার্টটা রয়েছে, এখানে কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, জেডের সাপেক্ষে, বাট এখানে জেড নাই, এই জন্য আমাদের মানটা হচ্ছে জিরো। প্লাস এখানে কার সাপেক্ষে, জেডের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তো এটার সাথে এটা গুণ, তো তাহলে জেডের সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করি এটুকু হচ্ছে কনস্ট্যান্ট, তো টু ওয়াই স্কোয়ার হচ্ছে কনস্ট্যান্ট, সাথে জেডের ডিফারেন্সিয়েশন এখানে যেমন মান ওয়ান, তাহলে এখানে জেডের জেডের ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান, সাথে হচ্ছে কে এর কে। ওকে, এবার আসো আমরা যদি এখানে যোগ বিয়োগ করি, তিন দুগুণে ছয়, সিক্স এক্স ওয়াই সাথে I plus এখানে দেখো কত আসতেছে, three x square plus four y z সাথে হচ্ছে আমাদের j plus two y square সাথে হচ্ছে আমাদের কে। তো এটা হচ্ছে আমাদের, দেখো এটা হচ্ছে আমাদের এই যে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্টের মানটা, গ্রেডিয়েন্টের মানটা হচ্ছে আমাদের এটা, বাট এখানে বলে দিছে মাইনাস ওয়ান টু এবং ওয়ান থ্রি বিন্দুতে, এই বিন্দুতে আমাদের গ্রেডিয়েন্টের মান কত। আসলে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে জেড। এই যে এখানে যে এক্স ওয়াই জেড আছে সেখানে শুধু তুমি এই বিন্দুটা এগুলো বসাই দিবে, এক্স এক্স এর মান, ওয়াই মান এবং জেড এর মানটা বসাই দিবে। তাহলে আমরা এখানে খেয়াল করে দেখি, তাহলে মাইনাস ওয়ান টু এবং থ্রি বিন্দুতে বিন্দুতে, তাহলে বিন্দুতে এই যে grad grad phi equal to কত আসতেছে six into minus one whole square minus one into y মান হচ্ছে টু, সাথে হচ্ছে I plus three into minus one whole square plus এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম plus four into two into three, কারণ এই যে টু থ্রি, তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে J plus two into two square সাথে হচ্ছে কে। এবার আমাদের লাস্ট অ্যান্সারটা কত আসতেছে দেখো, প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে বারো, বারো আই, বারো আই, আর এখানে কত আসতেছে মাইনাসটা হোল স্কোয়ার হচ্ছে প্লাস হয়ে গেছে তিন এখানে, আর এখানে হচ্ছে তিন ছাড়া বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ তিনে সাতাশ। দেখো ক্যালকুলেশন আমার ভুল হয় কিনা তোমরা একটু নিজেরা ক্যালকুলেট করে নিবা। এখানে হচ্ছে সাতাশ, সাতাশ জে, আর এখানে হচ্ছে প্লাস দু দুগুণে চার, চার দুগুণে আট, এইট কে। তো দেখো এই হচ্ছে আমাদের অ্যান্সারটা। তো অ্যান্সারটা যদি এটা হয়, দেখো এটা একটা কি রাশি, অবশ্যই ভেক্টর রাশি, কারণ I J K আছে। তাহলে আমরা গ্রেডিয়েন্টের যে ডেফিনেশনটা দিয়েছিলাম সেই ডেফিনেশনে ছিল স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে রূপান্তর করবে। দেখো এখানে কোনো I J K নেই, that's why এটা একটা স্কেলার রাশি। তো স্কেলার রাশিকে আমরা কিসে কনভার্ট করলাম, ভেক্টর রাশিতে রূপান্তর করলাম। এই যে I J K, অথবা তুমি যদি এত বিন্দুতে এই যে I J K আছে, that's why এটা একটা ভেক্টর রাশি, এটা একটা ভেক্টর রাশি। সো স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে রূপান্তর হলো, এটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট।